হ্যালো, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। কি করলাম সারাদিন এই সবই। আজ কুমড়া, বরবটি, শসা, আলু দিয়ে একটা সবজি রান্না করেছি। পাবদা মাছ হাতে মেখে রান্না করেছি। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি। সেটাই তোমাদের শেয়ার করছি। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর রান্নাগুলো দেখতে থাকো। প্রথমে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। এর জন্য মুগ ডালগুলো ভেজে, শুকনা খোলায় ভেজে তারপরে ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর দেখো, কাল রাতে কাপড় বাবা সবজি কিনে নিয়ে আসছিল। কী কী সবজি? বরবটি, ঝিঙা আর কাঁচা আম। খুবই মজা লাগে সবজিগুলো। সবজি গরমের দিনে খাওয়া ভালো, মাছ মাংস থেকে সবজিই মজা। দেখো ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। আর সবজি রান্নার জন্য কুমড়া, আলু, বরবটি আর শসা কেটে নিয়েছি। এগুলো সব কেটে ধুয়ে নিয়েছি। আর তাহলে খাওয়ার জন্য ডিম ভাজি করে দিব। ডাল সিদ্ধ হয়ে এসেছে। দেখো কাবুর বাবাকে ডিম ভাজি করে দিয়েছি, ডাল সিদ্ধ নামিয়ে নিয়েছি। আর কাব্যর জন্য ওটস দিয়ে ডিম ভাজি করবো। এর জন্য ওটস আর সামান্য লবণ দিয়েছি, আর ওর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি। ওটস দিয়ে ডিম ভাজিও হয়ে গেছে, কাব্যর বাবার ডিম ভাজিও করা হয়ে গেছে। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নিয়ে কুমড়া আর ওই সব সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে লবণ, হলুদ, জিরা, ধনিয়া আর সামান্য মিষ্টি অ্যাড করেছি। দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এটা সিদ্ধ হয়ে আসছে, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। সবজির ঝোলটা ফুটে উঠলে এতে লবণ আর সামান্য মিষ্টি অ্যাড করেছিলাম। মিষ্টিটা ঠিক হলে এটা নামিয়ে নেব। এরপর এর মধ্যে পাবদা মাছটাও কেটে ধুয়ে নিয়েছি আর সবজিটাও হয়ে গেছে। এবার পাবদা মাছ রান্নার জন্য হাতে মেখে রান্না করবো। এজন্য পাটায় পেঁয়াজ, এক কোয়া রসুন, সরিষা বেটে নিয়েছি। আর এর মধ্যে লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া অ্যাড করে বাটা মশলাটুকু একসাথে ভালোভাবে মাখিয়ে, ও সামান্য মরিচের গুঁড়াও দিয়েছি, ভালো করে মাখিয়ে সরিষার তেল দিয়ে অল্প পরিমাণ জল দিব, দিয়ে এটা চুলায় বসিয়ে দিব। এটা আমি মাছটা ভেজেও রান্না করি, কিন্তু আজ মনে হলো একটু হাতে মেখে রান্না করি।
অনেকেই হাতে মেখে রান্না করে, মজাই লাগে খেতে। আমিও আজ রান্না করছি, কেমন লাগে দেখি। এগুলা ভালোভাবে মাছের এপিট ওপিট লাগিয়ে ভালোভাবে মাখতে হবে। মেখে অল্প জল দিয়ে চুলায় বসিয়ে দেব। আমার মাখাও হয়ে গিয়েছে, এবার জল এড করব। পাবদা মাছটা হতে থাকুক। এবার মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবে। এজন্য মাছের মাথায় লবণ, হলুদ, আর মাথাটা অনেক দিন হয়েছে এজন্য একটু লেবু অ্যাড করেছি। ভালোভাবে মেখে তেলে ভেজে নিব। আর দেখো আমার পাবদা মাছটাও ফোটা শুরু করে দিয়েছে, মাছটা ভেজে নিব। ভাজতেও দিয়েছি, মাছটাও হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। পাবদা মাছটা কিন্তু ঝোলটা আমি চেক করে দেখেছি, খুবই মজা লাগছে খেতে। তোমরা এভাবে রান্না করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। আর এই মাছগুলো অল্প জলে হয়ে যায় তো, এজন্যই মাছগুলো হাতে মেখে রান্না করা যায়। ইলিশ মাছটাও যেমন হাতে মেখে রান্না করি আমরা, ভালোই লাগে। এবার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, ওই মাছের মাথাটা এক সাইড করে ওই তেলেই অল্প পেঁয়াজ, আদা ভালোভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া ভালোভাবে দিয়ে মশলাগুলো ভেজে নিব। তারপরে মাথার সাথে ভালোভাবে মিক্স করে নিব। মাথাটা এবার মশলার সাথে ভালোভাবে মাখা মাখা হয়ে উঠলে মাথাটা ভেঙে নিব। ভাজা হয়ে গেছে, এজন্য ভাঙতেও কষ্ট হয়নি। মাথাটা ভালোভাবে মশলার সাথে মিশে গেলে এবার এর মধ্যে ওই যে সিদ্ধ করা ডাল রেখেছিলাম, ডালটা অ্যাড করে দিব। ডালটা অ্যাড করে কিছু সময় ধরে কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণ জল দিব। দেখো ডালটা ফুটেও উঠেছে, কালারটা অনেক সুন্দর লাগছে। ক্যামেরায় কতটা ভালো লাগছে আমি বলতে পারছি না, কিন্তু সরাসরি দেখতে অনেক সুন্দর লাগছে। সামান্য জলও অ্যাড করে দিয়েছি। ডালটা একদম ঘন খাই না, একটু পাতলা রাখছি। ডালটা হয়েও গেছে, এবার নামিয়ে নেব। এবার সব কাজকর্ম সেরে স্নান করে পূজা দিয়ে এসে দুপুরে খাবো। ভাত নিয়ে নিয়েছি, সবজি, ডাউল আর মাছ নিয়ে নিয়েছি।
তুমি মামামের কাছ থেকে খাও।
খুব খিদা লেগেছে, এখন খাবো। আজ এ পর্যন্ত।